আজকে আমরা লেজেন্ড অ্যাসেম্বল বক্স নিয়ে কথা বলবো। তো এই লেজেন্ড অ্যাসেম্বল বক্সে টোটাল 15খানা প্লেয়ার দিয়েছিল, যেখান থেকে তোমরা কপালের দ্বারা যে কোনো একটা প্লেয়ার কালেক্ট করতে পেরেছো। এরপর রয়েছে আরও একটা সুযোগ, অর্থাৎ বৃহস্পতিবার আসতে চলেছে সিলেকশন কন্ট্রাক্ট টোকেন, যার দ্বারা তোমরা 15খানা প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার নিতে পারবে। তো এটাই কিন্তু শেষ সুযোগ, নিজের পছন্দের মতো একটা ভালো প্লেয়ার নিজের স্কোয়াডের জন্য বেছে নেওয়া। তো সেই সুযোগটা হাতছাড়া করো না। এই 15 জনের মধ্যে বেস্ট প্লেয়ারকে তোমার স্কোয়াডের জন্য বেস্ট প্লেয়ার কী হবে সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে ডিটেলস আকারে। হ্যাঁ, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আশা করছি এই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করলে আশা করছি অন্য কোনো ভিডিওতে যেতে হবে না, খুবই বিস্তারিত আকারে আমি তোমাদের ডিটেলসে বোঝাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না। আর তোমার ই ফুটবল যে ফ্রেন্ডগুলো রয়েছে সমস্ত ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সেও এই 15টা প্লেয়ারের মধ্যে বেস্ট প্লেয়ারকে চুজ করতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। গতকাল অবধি আমরা জানতাম এই বক্সে পুয়েল, ক্যাসিলাস এছাড়াও কাকা ছাড়া অন্যান্য যে সমস্ত প্লেয়ার আসবে আমরা সেগুলোর নাম জানতাম না, কিন্তু বক্সটা আসার পরেই আমরা সকলেই ঘেটে ঘ হয়ে গেছি। 15খানা প্লেয়ারের মধ্যে একটা সিলেকশন টোকেন কিন্তু কাকে নেবো। তো প্রত্যেকটা প্লেয়ারেরই আমি স্ট্যাটস কিন্তু বিস্তারিত আকারে পরপর তোমাদের ই ফুটবল হাবের দ্বারা দেখাচ্ছি, সেইগুলো তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। তো চলে যাচ্ছি ই ফুটবল হাবে। সবার প্রথমে কথা বলবো ভ্যান বাস্টেনকে নিয়ে। তো গতকাল আমি স্পিন করেছিলাম ওই বক্সে, তো ওই বক্সে আমি ভ্যান বাস্টেনকে পেয়েছিলাম। তো সেই ভ্যান বাস্টেনকে ট্রেনিং করিয়ে আমি টোটাল ওভারঅল রেটিং পেয়েছি 105, যেখানে ডবল বুস্টার স্ট্রাইকার ইনসিস্ট অ্যাড করেছি। তো সেখানে আমি কিন্তু খুব ভালো একটা স্ট্যাটস পেয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ offensive awareness 96, speed 91, acceleration 94, এছাড়াও রয়েছে হচ্ছে ফিনিশিং 97। ফিনিশিং 97 মানে কীরকম লেভেলের ফিনিশিং দেয় আশা করছি বুঝতে পেরেছো। এছাড়াও এই কার্ডের মধ্যে রয়েছে কিন্তু ফেনোমেনাল ফিনিশ। তো দুর্দান্ত একটা কার্ড। আমি তো গতকাল নেওয়ার পর অনেকগুলো গেম প্লে করেছি, খুবই দুর্দান্ত একটা পারফরমেন্স পেয়েছি। তোমরা যাদের যাদের স্ট্রাইকার সমস্যা রয়েছে অবশ্যই কিন্তু ভ্যান বাস্টেনকে টার্গেট করতে পারো। স্ট্যাটস এছাড়াও হচ্ছে রেটিং দুটোই কিন্তু খুবই ভালো। 105 রেটের যাবে মানে বুঝতে পারছো স্কোয়াডটা কিন্তু আরও টিম স্ট্রেংথটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে। এবার কথা বলবো আরও একটা সিএফ নিয়ে, সেটা হচ্ছে ডিয়াগো ফোরলান। তো ডবল বুস্টারে তোমরা স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করবে, যেখানে তোমরা ওভারঅল রেটিং পেয়ে যাবে হচ্ছে 104। তো 104-এ তোমরা স্ট্যাটস হিসাবে পাবে offensive awareness 93, finishing 95, দুর্দান্ত। এছাড়াও অ্যাক্সিলারেশন পেয়ে যাবে 94, কিকিং পাওয়ার পেয়ে যাবে 98, ব্যালেন্স 91 রয়েছে, কার্ল রয়েছে 90, পেস কিকিং রয়েছে 93। মানে মোটামুটি একটা খুবই ভালো একটা স্ট্রাইকার, ভালো মানের একটা স্ট্রাইকার। তো তোমাদের যাদের কাছে গোল পোচার ভালো সিএফ নেই, তো সেক্ষেত্রে তোমরা ডিয়াগো ফোরলানকে সাইন করবে। আর যাদের কাছে ফক্স ইন the box ভালো স্ট্রাইকার নেই, তো তোমরা ভ্যান বাস্টেনকে সাইন করাবে। আশা করছি এই দুটোর মধ্যে পার্থক্য আমি বোঝাতে পেরেছি। আরও একটা ফক্স ইন the box এই বক্সে রয়েছে, সেটা হচ্ছে বেবেতো। তো এই বেবেতোর কার্ডটা তোমরা ওভারঅল রেটিং পেয়ে যাবে 105। তো তোমরা এখানে ডবল বুস্টারে শুটিং অ্যাড করতে পারো।
এরপর তোমরা অফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে 95, ball control 91, finishing 95, দুর্দান্ত, কার্ল 92 পেয়ে যাবে। এছাড়াও স্পিড 91, অ্যাক্সিলারেশন 98, অসাধারণ, কিকিং পাওয়ার 90 রয়েছে। এছাড়াও ব্যালেন্স রয়েছে 91। তো খুবই দুর্দান্ত বেবেতোর এই কার্ডটা। তো ফক্স ইন the box, এটাকেও তোমরা কিন্তু সাইন করাতে পারো। তো বেবেতো কিংবা ভ্যান বাস্টেন দুটোকেই তোমরা চুজ করতে পারো। দুটোর মধ্যে ইটানিয়া বিটানিয়া শো করবে, যেটা কপালে পড়বে সেটা তোমরা চুজ করে সাইন করে নিতে পারো। দুটোই ভালো কার্ড। আমি বলবো বেবেতোটা ভ্যান বাস্টেনের থেকে একটু বেটার, যেহেতু আমি বেবেতো নিয়ে খেলিনি, তো স্ট্যাট হিসাবে কিন্তু বেবেতোটা একটু বেটার রয়েছে, কিন্তু ভ্যান বাস্টেনটা নাকি আমি খেলেছি, ওটাও কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছে। এই বক্স থেকে ড্যানিলসনের কার্ডটা নিতেই বারণ করবো, তার কারণ এই কার্ডটার থেকে অনেক ভালো ভালো কার্ড এই বক্সে রয়েছে। তো ড্যানিলসনের কার্ডটা তোমরা স্কিপ করে যাও, ঠিক আছে? এটা এমনি মোটামুটি খারাপ না, কিন্তু ভালোই, কিন্তু বাট এই বক্সে এর থেকে অনেক বেটার বেটার প্লেয়ার রয়েছে, যেই কারণে আমি ড্যানিলসনের কার্ডটা স্কিপ করে যেতে বলছি। এবার আমরা স্টোচকোভিচের কার্ডটা নিয়ে কথা বলবো। তো স্টোচকোভিচের কার্ডটা তোমরা স্ট্রাইকার ইনসিস্ট বুস্টার অ্যাড করতে পারো, যেখানে তোমাদের ওভারঅল রেটিং চলে যাবে 103 রেটের, যেখানে তোমরা স্ট্যাট হিসেবে পাবে বল কন্ট্রোলে 102, মারাত্মক লেভেলের একটা স্ট্যাটস, ড্রিবলিং 99, খুবই দুর্দান্ত, টাইট পজিশনিং 100, লো পাস 91, এছাড়াও এক্সিলারেশন পেয়ে যাবে 90। তো দুর্দান্ত একটা স্ট্যাটসওয়ালা কার্ড রয়েছে কিন্তু এই স্টোজকোভিচ। তো অ্যাটাকিং মিডফিল্ডারে তোমরা কিন্তু এই প্লেয়ারটাকে চুজ করতে পারো, এটা কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার, যে খেলাটাকে তৈরি করবে। দুর্দান্ত একটা স্ট্যাটসওয়ালা স্টোজকোভিচের একটা কার্ড। পাউল স্কোলসেরও একটা কিন্তু দুর্দান্ত কার্ড রয়েছে এই বক্সে, যেখানে তোমরা ডবল বুস্টারে ফ্যান্টাসিস্টটা অ্যাড করতে পারো, যেখানে ওভারঅল রেটিং তোমাদের চলে যাবে 104 রেটেড। তো এটা তোমরা স্ট্যাট হিসেবে পেয়ে যাবে বল কন্ট্রোলে 98, dribbling 94, tight position 98, low pass হচ্ছে 93। এছাড়াও ঠিকঠাকই রয়েছে সব কিছু স্ট্যাটস। তো আমি বলবো স্টোজকোভিচ এর থেকে অনেকটা বেটার। তো তোমরা যারা যারা এই দুটোর মধ্যে কম্পেয়ার করতে চাও, তো সেক্ষেত্রে স্টোজকোভিচকে কিন্তু নিতে পারো এই স্কলসের জায়গায়। এছাড়া ইন গেম প্লেতে আলাদা রকমের খেলা হয়, তো সেছাড়াও আমি বলবো স্টোজকোভিচের কার্ডটা কিন্তু মাচ বেটার এই স্কলসের কার্ডটার থেকে। এবার এই বক্সে আসা একটা আকর্ষণীয় নতুন কার্ড নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে কাকার কার্ড। তো এই কাকার কার্ডটা একদমই নতুন, গেমের সাথে একদমই পরিচিত নয়। তো এই কার্ডটা একদমই নতুন দিয়েছে কিন্তু, ঠিক আছে? তো এই কার্ডটা তোমরা ডবল বুস্টারে তোমরা স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করবে। এছাড়াও এটার ওভারঅল রেটিং চলে যাবে 102, সব ম্যানেজারের অধীনে কিন্তু যায় না। এটা খুব সম্ভবত ব্যাকেনবোয়ার, ইনজাগি, রুডি গার্সিয়া, আমোরিম, এছাড়া কুলভার্টের মানে আন্ডারে খেলালেই কিন্তু তোমরা 102 পাবে, এছাড়া কিন্তু 101 পাবে। এছাড়াও এর স্ট্যাটস গেলে তোমরা দেখতে পাবে ball control 93, dribbling 95, tight positioning 90, low pass 92, lofted pass 91। এটা আমার খুবই অ্যাভারেজ কার্ড লেগেছে। তো কাকার কার্ডটা তোমরা স্কিপ করে যাও। তোমাদেরকে আমি পুরোটা ডিটেলস দিলাম, তার কারণ নতুন কার্ড বলেই পুরোপুরি ডিটেলসটা দিলাম। এটা যদি পুরোনো কার্ড হতো আমি ডিটেলস দিতাম না, স্কিপ করে যেতাম। তো আমি টোটালি বলছি কাকার কার্ডটা স্কিপ করে যাও। এরপর আমরা জাবি অ্যালানসোকে নিয়ে কথা বলবো। তো জাবি অ্যালানসোর কার্ডটা ওভারঅল রেটিং চলে যাবে 103 রেটের, যেটা তোমরা বুস্টারের টেকনিক ইউজ করতে পারো। এছাড়াও এটার স্ট্যাটস কিন্তু বল কন্ট্রোল তোমরা পেয়ে যাবে 90, tight position 90, low pass 99, lofted pass 98, খুবই দুর্দান্ত। এছাড়া ডিফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে 91, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট পেয়ে যাবে 96, এছাড়াও কিকিং পাওয়ার পেয়ে যাবে 94। তো তোমাদের ডিফেন্স মিডফিল্ডার, এছাড়াও যারা যারা সেন্ট্রাল মিডফিল্ডার ভালো খুঁজছো, তো তারা তারা জাবি অ্যালানসোকে চুজ করতে পারো, সে কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার। এছাড়াও এর মধ্যে কিন্তু একটা পেড স্কিল রয়েছে, যেটা হচ্ছে ভিশনারি পাস, যেটার জন্য জাবি আলোনসোর এই কার্ডটা দুর্দান্ত। তোমরা আবারও বলছি, সেন্ট্রাল মিডফিল্ডার কিংবা ডিফেন্স মিডফিল্ডারের একটা ভালো প্লেয়ার খুঁজছো, তারা তারা জাবি আলোনসোকে সাইন করাতে পারো সিলেকশন টোকেনের দ্বারা। এবার আমি এই এলবিটাকে নিয়ে কথা বলবো। কোস্টা কুর্তার পাশাপাশি যারা যারা একটা ভালো অফেন্সিভ ফুল ব্যাক চাও, তো তাদের জন্য এটা কিন্তু একটা বেস্ট অপশান। তো এখানে তোমরা ডবল বুস্টার ডিউলিং অ্যাড করতে পারো। এছাড়াও এটার ইন গেম স্ট্যাটস চলে যাবে হচ্ছে 103 রেটের, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে 90, tackling 92, aggression 93, speed 94, kicking power 90। এছাড়াও স্ট্যামিনা দেখো 103, যেটা দুর্দান্ত। তো তোমরা এটাকে দিয়ে অ্যাটাকেও ভালো সাপোর্ট পাবে, ডিফেন্সেও কিন্তু সলিড একটা সাপোর্ট পেয়ে যাবে। তো তোমরা কিন্তু এলবিতে যারা যারা কোস্টা কুর্তার পাশাপাশি একটা ভালো প্লেয়ার চাইছো, তো তারা তারা এই প্লেয়ারটাকে সাইন করতে পারো। এরপর কথা বলবো এই বক্সের সবথেকে আকর্ষণীয় প্লেয়ার, যেটা হচ্ছে when Rooney. যেটা নিয়ে এত হাইপ ছিল এই বক্সটা, সেটা হচ্ছে when Rooney. তো ওয়েন রুনির কার্ডটা ইন গেমে তোমরা পেয়ে যাবে 102 রেটেডের। তো এখানে তোমরা স্ট্রাইকার ইনসিস বুস্টার অ্যাড করতে পারো। এছাড়া এটা রেটিং হিসেবে তোমরা, সরি, স্ট্যাট হিসেবে তোমরা ball control 92, dribbling 90, tight position 92, kicking power 91। এছাড়া আহামরি সেরকম একটা স্ট্যাটস কিন্তু নেই। তো যেরকম হাইপ দেওয়া হয়েছিল রুনির কার্ডটা নিয়ে, সেরকম কিন্তু হাইপ নেই। তো যারা যারা হাইপের জন্য রুনিকে নিতে চাও নিতে পারো। আমার পার্সোনালি এই কার্ডটা পছন্দ হয়নি, তো আমি স্কিপ করে যাবো। এই বক্সে আরও একটা হাইপওয়ালা প্লেয়ার হচ্ছে গ্যারেথ বেল। তো গ্যারেথ বেলের কার্ডটা এতটাই হাইপ হয়েছে, তার কারণ হচ্ছে ব্লিচ কালার। তো এই কার্ডটার মধ্যে ব্লিচ কালার অবশ্যই রয়েছে। এছাড়াও এটা তোমরা ডবল বুস্টারে পেয়ে যাবে 102 রেটের। তোমরা স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করতে পারো এর বুস্টারে। এছাড়াও এর স্ট্যাট হিসেবে তোমরা পেয়ে যাবে 92 finishing, curl 90, speed 95 দুর্দান্ত, অ্যাক্সিলারেশন 100, কিকিং পাওয়ার 90। তো মোটামুটি বেলের কার্ডটা ঠিকঠাকই রয়েছে। যারা যারা ব্লিচ কালার তোমার টিমে নেই, ব্লিচ কালার নিয়ে খেলতে চাও, নিজের একটা পছন্দের প্লেয়ার ব্লিচ কালার, তো সেক্ষেত্রে তুমি ব্লিচ কালার কার্ডটা অবশ্যই সাইন করাতে পারো। ব্লিচ কালার কিন্তু বেলের এটা যেহেতু ওয়েলসের কার্ড, সেই কারণেই হয়তো স্ট্যাটসটা এরকম হয়েছে। তোমরা যদি রিয়াল মাদ্রিদের কার্ড দেখো, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা লেভেলের অন্য একটা স্ট্যাটস কিন্তু বেলের থাকে। তো যেহেতু ওয়েলসের কার্ড, সেই কারণে একটু ডাউন করে দিয়েছে কোনামি আগে থেকেই। বাদবাকি তোমরা ব্লিচ কালার তোমার যদি স্বপ্নের প্লেয়ার হয়ে থাকে, তো সেক্ষেত্রে তুমি সাইন করাতে পারো। এই বক্সটা যখন আমাদের জানানো হয়েছিল দেবে, তো তখনই কিন্তু পাওয়েলকে আমি টার্গেট করে রেখেছিলাম যে আমার একটা সিবি পজিশনের প্লেয়ার দরকার, পাওয়েল। তো এই পাওয়েলের কার্ডটার স্ট্যাটসটা কিন্তু দুর্দান্ত, তোমরা দেখতে পারো। তো এখানে তোমরা ডবল বুস্টার ডিউলিং অ্যাড করতে পারো। এখানে তোমরা ইন গেম স্ট্যাটস 102 পেয়ে যাবে। এছাড়া ডিফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে 98, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট পেয়ে যাবে 97, ট্যাকেলিং পেয়ে যাবে 97, এছাড়াও অ্যাগ্রেশন পেয়ে যাবে 96, দুর্দান্ত একটা স্ট্যাটস। এছাড়াও জাম্প 90, ফিজিক্যাল কন্ট্যাক্ট 95, দুর্দান্ত পাওয়েলের কার্ড এইটা কিন্তু, তোমরা কিন্তু এটা চুজ করতে পারো। আজকে বক্স আসার পর সবথেকে আকর্ষণীয় প্লেয়ার যদি কেউ হয়ে থাকে, সেটা হচ্ছে ক্যানাভারো আমার চোখে। তো ক্যানাভারোর কার্ডটা ওভারঅল রেটিং চলে যাবে 106 রেটেডের, যেটা টিম স্ট্রেংথকে আরও দুর্দান্ত লেভেলে নিয়ে চলে যাবে, যেখানে তোমরা ডবল বুস্টারের শাটডাউন তোমরা অ্যাড করতে পারো। এছাড়াও স্ট্যাটসে তোমরা পেয়ে যাবে defensive awareness 103, defensive engagement 98, tackling 102, aggression 99, jump 99, physical contact 94। এছাড়া হেডিংটা একটু মাইনাসে গেছে 82। একটা ডিফেন্ডারে একটু হেডটা বেশি হলে ভালো হয়। তার হাইটটা কিন্তু শর্ট, কিন্তু সে দুর্দান্ত একটা প্লেয়ার। তো ক্যানাভারোর কার্ডটা কিন্তু আমি অবশ্যই এই বক্স থেকে নিতে চলেছি। তো তোমরা ক্যানাভারোর কার্ডটা কি নিতে চলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো যারা যারা পাওয়েলকে টার্গেট করছো, আমি বলবো পাওয়েলকে না টার্গেট করে ক্যানাভারোকে টার্গেট করতে পারো, কারণ পাওয়েলের থেকে ক্যানাভারো মাচ বেটার। এটাও কিন্তু ডেস্ট্রয়ার কার্ড, পাওয়েলের কার্ডটাও কিন্তু ডেস্ট্রয়ার। তো ডেস্ট্রয়ার হিসেবে 106-এর কার্ডটা নেওয়াটাই আমি বলবো অনেক অনেক বেটার। তো আমার টার্গেট অবশ্যই ক্যানাভারো। টার্গেট বলা ভুল, যেহেতু এটা টোকেনের দ্বারা, তো তুমি তোমার পছন্দের মতো প্লেয়ার নিতে পারবে। তো আমি অবশ্যই ক্যানাভারোকেই সাইন করাবো। এই বক্সে দুখানা গোলকিপার এসেছে, এক হচ্ছে ক্যাসিলাস, এক হচ্ছে অলিভার খান। তো ক্যাসিলাসের কার্ডটা তোমরা এখানে সেভিং বুস্টার অ্যাড করে নেবে, যেটার ওভারঅল রেটিং চলে যাবে 102 রেটেড। এখানে তোমরা স্ট্যাট হিসেবে পাবে গোলকিপার অ্যাওয়ারনেস 97, জিকে পেয়ারিং পেয়ে যাবে হচ্ছে 91, জিকে রিফ্লেকশন পেয়ে যাবে 93, জিকে রিচ পেয়ে যাবে 92, এছাড়াও জাম্প পেয়ে যাবে 95। অ্যাভারেজ একটা স্ট্যাটস দিয়েছে, কিন্তু ইন গেমে ক্যাসিলাস কিন্তু সত্যি দুর্দান্ত। এবার আমি তোমাদের অলিভার খানের স্ট্যাটসটা দেখাচ্ছি। এই হচ্ছে সেই অলিভার খানের কার্ড, যেখানে তোমরা 106 রেটিং পেয়ে যাবে, যেখানে ডবল বুস্টারের সেভিং তোমরা অ্যাড করে নেবে। এছাড়াও স্ট্যাটসে গেলে তোমাদের মাথা ঘুরে যেতে পারে। তো অ্যাওয়ারনেস 101, জিকে ক্যাচিং 91, তারপর হচ্ছে পেয়ারিং হচ্ছে 91, এছাড়াও রিফ্লেক্স হচ্ছে 95, জিকে রিচ 96, জাম্প হচ্ছে 90। দুর্দান্ত একটা জিকে। তো তোমরা যদি ক্যাসিলাস এছাড়াও অলিভার খানের মধ্যে যদি কম্পেয়ার করো, সেক্ষেত্রে আমি বলবো অলিভার খানটাই বেটার। আর একটা গুরুত্বপূর্ণ কথা, অলিভার খান কিন্তু সব ম্যানেজারের অধীনে 106 যায় না, খুব সম্ভবত ফনসেসার আন্ডারেই 106 যায়। এছাড়া অন্যান্য যে সমস্ত ম্যানেজার রয়েছে তাদের আন্ডারে 105ই যাবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু ক্যাসিলাসের জায়গায় যদি ক্যাসিলাসকে চুজ করো, তার জায়গায় কিন্তু অলিভার খানকে চুজ করতে পারো। তো এই বক্সের প্রত্যেকটা প্লেয়ারের স্ট্যাটস দিয়ে ভালো খারাপ দিক দিয়ে প্রত্যেকটা জিনিস ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছো। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা না দেখলে আরেকবার প্রথম থেকে ওয়াচ করে নাও ভিডিওটা, দেন তোমরা চুজ করো যে কোন প্লেয়ারটা এই বক্স থেকে নেবে। তো প্রত্যেকটা পজিশানেই কিন্তু দু তিনটে করে প্লেয়ার রয়েছে, যেই কারণে আমি নাম ধরে ধরে মেনশন করে করে বললাম যে এই প্লেয়ারটার জায়গায় এই প্লেয়ারটা নিলে ভালো হয়, মানে মোটামুটি ভালো করে বোঝানোরই চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পারবে। আর কোনো রকম অসুবিধা হলে কমেন্ট করে জানিও। এরপর পুরো ভিডিওটা দেখার পর তোমরা বলো যে তোমরা কোন প্লেয়ারটা চুজ করবে এই বক্স থেকে, 15টা প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটা তোমরা চুজ করতে চলেছো, সিলেকশন টোকেনের দ্বারা নিতে চলেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।